আসসালামু আলাইকুম। GREEN VOLTAGE company থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা একটা ফ্যাক্টরির 3 মেগাওয়াটের আমাদের একটা প্রজেক্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, সেই সাথে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমরা এখানে মূলত জিঙ্কো এবং লঞ্চির দুটো প্যানেলই আমরা ব্যবহার করেছি। যেহেতু এটা 3000 কিলোওয়াট অর্থাৎ 3 মেগাওয়াটের একটা প্রজেক্ট, তো আমাদের প্রচুর সোলার প্যানেলের প্রয়োজন হয়েছে। এখানে TR1 লিস্টের টপ সোলার প্যানেলগুলো ব্যবহার করা হয়েছে। সেই সাথে প্রত্যেকটা প্যানেল বাইফেশিয়াল, 585 ওয়াটের প্যানেল এখানে ব্যবহার করা হয়েছে। আমরা মূলত এখানে 3 মেগাওয়াটের সোলার প্রজেক্ট করেছি একটা ফ্যাক্টরি শেডের উপরে। মূলত ফ্যাক্টরি পাওয়ারের ক্ষেত্রে কিন্তু, পাওয়ার দেওয়ার ক্ষেত্রে কিন্তু সোলারের একটা রিকোয়ারমেন্ট থাকে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কাজ করতে হয়, অথবা রিকোয়ারমেন্ট অনুযায়ী বেশিও আপনারা সোলার প্যানেল লাগাতে পারবেন। দেখা যায় যে সোলার প্যানেল না লাগালে ফ্যাক্টরিতে পাওয়ার দিতে চায় না, তো এই জন্য সোলার প্যানেল বিভিন্ন ফ্যাক্টরি আপনারা লাগাচ্ছেন, অবশ্যই যার কাছ থেকে লাগাবেন অত্যন্ত দক্ষ জনবল দিয়ে লাগাবেন এবং সার্টিফিকেট আছে কি না, কাজের সার্টিফিকেট আছে কি না সেগুলো যাচাই করে নেবেন। সোলার প্যানেলগুলো বাইফেশিয়াল 585 ওয়াটের প্যানেল, এখান থেকে ফ্যাক্টরির মালিক খুব ভালো আউটপুট পাবে। আজকে আমরা আপনাদেরকে শুধু সোলার প্যানেলের ভিডিওগুলো দেখাবো। পরবর্তীতে আমরা এর যে ওয়্যারিং, এর যে ইনভার্টার, সমস্ত কিছু ভিডিও নিয়ে একটা সম্পূর্ণ ভিডিওর আকারে আপনাদেরকে এই প্রজেক্টটা প্রকাশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা জায়গায় 18 পিস প্যানেল লাগিয়েছি, এরপর আবার একটু গ্যাপ দিয়ে আবার 18 পিস প্যানেল লাগিয়েছি। মানে আমরা খুব সুন্দর স্ট্রাকচার করে এই কাজগুলো করা হয়েছে এবং এখানে চাইনিজ স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। যেইভাবে আমাদের বিদেশে স্ট্রাকচারগুলো তৈরি হয় বা যেভাবে বিদেশে সোলার প্যানেলগুলো লাগানো হয় ফ্যাক্টরি শেডের উপরে, ঠিক ওইভাবেই আমরা কাজগুলো করেছি। তো ফ্যাক্টরির যে রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা খুব স্বল্প সময়ের ভিতরে কাজগুলো শেষ করেছি। তার একটাই কারণ, আমাদের প্রচুর জনবল রয়েছে এবং প্রোডাক্টের কোনো ঘাটতি নেই। তো আপনারা যারা ফ্যাক্টরির মালিক, যারা অনেক বেশি সোলার প্যানেল লাগাতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আবার 25 কিলো, 30 কিলো, 50 কিলো করতে যাচ্ছেন অন গ্রিডের, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং খুব সীমিত সীমিত দামে আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি এবং অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্ট, এবং আমাদের সমস্ত সার্টিফিকেট আছে, কাজের সার্টিফিকেট আছে, আমাদের কর্মচারী সার্টিফিকেটগুলো আছে, সেফটি নিয়ে আমরা কাজ করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সরকারি যে প্রজেক্টগুলো আছে 100 কিলো, 200 কিলো বা 300 কিলো বা 60 মেগাওয়াট, 100 মেগাওয়াটের কাজগুলো কিন্তু আমরা করার জন্য প্রস্তুত আছি। যাদের সরকারি প্রজেক্টগুলো রানিং আছে বা যারা করাতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের রেস্টুরেন্ট, বিশেষ করে কক্সবাজারে অনেক রেস্টুরেন্ট মালিক ভাই আমাকে ফোন দেন এবং অনেক হোটেল কটেজ মালিক ভাই আমাদেরকে ফোন দেন যে ভাই 30 কিলো একটা প্রজেক্ট করতে হবে, 40 কিলো একটা অন গ্রিডে প্রজেক্ট করতে হবে। বিশেষ করে খুলনার এক ভাই আছে, যেখানে যাওয়ার সুযোগই পাচ্ছি না আমি সময়ের অভাবে, ওখানে প্রায় মনে হয় 30 কিলো একটা কাজ আছে। তো এই কাজগুলো যারা করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনের মাধ্যমে বা আমাদেরকে জিমেল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।